আজকের এই বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই। এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তারা আসলে যুদ্ধটা কার বিরুদ্ধে করছে? বাংলাদেশের সেনাবাহিনীর বিরুদ্ধে করছে, নাকি ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং ভারতীয়দের বিরুদ্ধে করছে, নাকি ভারতে পলায়নরত শেখ হাসিনার বিরুদ্ধে করছে? প্রশ্নগুলো সামনে আসছে এই কারণে অনেকেই অনেকভাবে বিশ্লেষণ করছেন, কথাবার্তা বলার চেষ্টা করছেন। আমরা যদি মাহফুজ আলমের যে স্ট্যাটাসটি তিনি দিয়েছেন তার ফেসবুকে, সেই জায়গা থেকে একটু কোট করি, একটু পড়ি। তিনি প্রথমেই যে হেডলাইন দিয়েছেন, গণ অভ্যুত্থানের বিরুদ্ধে শক্তি একটি ছদ্ম যুদ্ধ চালাচ্ছে। এই জায়গায় অনেকগুলো কথা বলেছেন, তার মধ্যে অনেকেই যে বিষয়টি কোট করছেন সেটা হচ্ছে এরকম যে আমাদের মনে রাখতে হবে দেশ এখন যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে এবং সে যুদ্ধ অন্য জায়গা থেকে আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। কন্ট্রোল রুম থেকে সে যুদ্ধ প্রতি সপ্তাহ ও দিনের কর্মসূচি চালু করা হয় ও মনিটর করা হয়। আমাদের সেই যুদ্ধের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ করতে হবে। এই যে তিনি বলছেন যে কন্ট্রোল রুমের কথা, সেটাকে কেন্দ্র করেই এখন অনেকেই বলছেন যে সেই কন্ট্রোল রুমটা আসলে কোথায়? সেটা কি বাংলাদেশের সেনাবাহিনী, নাকি ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের কোনো কন্ট্রোল রুম বাংলাদেশে আছে, নাকি ভারতে পলায়নরত শেখ হাসিনা যেভাবে ভারতে বসে থেকে একটা কন্ট্রোল রুমে থেকে তিনি এই যুদ্ধটা পরিচালনা করছে সেটা? তবে অনেকেই ইঙ্গিত করছেন যে বাংলাদেশের সেনাবাহিনীর সাথে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এক টানাপোড়েন চলছে, সেটা কিন্তু বেশ কদিন যাবতই দেখা যাচ্ছে। সেনাপ্রধানের লাস্ট যে বক্তব্যটি দিয়েছিলেন, সেই বক্তব্যটিতে কিন্তু এই বর্তমান সরকারের উপর বেশ বিরক্ত এবং ক্ষোভ তিনি ঝেড়েছিলেন। তারপরে দেখুন বোলকার তুর্কের কথা, সেই জায়গায় সেনাবাহিনীর পক্ষ থেকে আবার একটা প্রত্যুত্তরে কথা বলা, সব মিলিয়ে যেন একটি জগাখিচুড়ির রাষ্ট্র ব্যবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তবে যুদ্ধ যে বাংলাদেশে একটা চলছে সেটা নির্দ্বিধায় বলা যায়। সেই যুদ্ধটা কিরকম দেখুন, হঠাৎ করে শিশু ধর্ষণের মতো নানাবিধ ঘটনা কিন্তু বাংলাদেশে ঘটছে। এই রমজান মাসেও বাংলাদেশে শিশুদের ধর্ষণ করা হয়, যেটা সংযমের মাস বলা হয়, সেটাই আমরা অনেকেই দেখি হিজবুল তাহরির নামে বা এই যে বিভিন্ন মুসলিম সংগঠন, সেটির নামে দেশে বিভিন্ন সময় মব তৈরি করা হয়। তো তারা দেখছি না যে এই যে ধর্ষণের মতো ঘটনাগুলো ঘটছে, সেই জায়গায় তারা কোনো প্রতিবাদ প্রতিক্রিয়া জানাতে। অন্যদিকে আমরা দেখছি যে এই যে হিজবুল তাহরির যে মিছিল মিটিং, তৌহিদি জনতার যে মিছিল মিটিং, সেই জায়গায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে কারা? আওয়ামী লীগের সাবেক সক্রিয় সদস্যরা। তারা এখন তাদের নিজ দলের নামে সংগঠনটিতে কার্যক্রম না করতে পেরে তারা কিন্তু পলাতক অবস্থায় বিভিন্ন কার্যক্রম চালু করছে। এখানে প্রশ্ন উঠছে, সেনাবাহিনীর দিকেও কিন্তু আঙ্গুল উঠছে। কেন এই কারণে আঙ্গুল উঠছে? দেখুন, সেনাবাহিনী ম্যাজিস্ট্রেটি পাওয়ার নিয়ে এখন রাজপথে আছে, তারপরও কেন বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিকভাবে কন্ট্রোল করা যাচ্ছে না, এটাও একটি বড় প্রশ্ন। অন্যদিকে ভারতে পলায়নরত অবস্থায় শেখ হাসিনা থেকেও প্রতিনিয়ত তিনি কিন্তু তার ফেসবুকে যে কর্মকাণ্ড, ফেসবুকে তার যে বক্তব্য, সেটা কিন্তু প্রচার করছেন। যদিও তিনি লজ্জা পান তার চেহারা দেখাতে, তার ছবি দিয়ে তার নেতাকর্মীরা, তার লেসপেন্সাররা সেই বক্তব্যগুলো প্রচার করছেন। এখানে দেখুন, দ্য গার্ডিয়ানের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন, ভারতকে ব্যবহার করে শেখ হাসিনার কর্মকাণ্ড বিপজ্জনক। এটা সত্যই যে ভারত শেখ হাসিনা আশকারা দিচ্ছেন, প্রশ্রয় দিচ্ছেন এবং শেখ হাসিনা সেই আশ্রয় প্রশ্রয় থেকেই বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্যই কিন্তু অনেক বিপজ্জনক কর্মকাণ্ড করছেন, সেটা নির্দ্বিধায় বলা যায়। নির্বাচন প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বলেছেন, ইতিহাসের সবচেয়ে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে আগামী যে নির্বাচনটি আসছে সেটা। হাসিনা আমল ছিল ডাকাতি পরিবারের শাসন। এটা সত্যই যে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে দুদক প্রায় 600 কোটি টাকা বা 6000 কোটি টাকার মতো একটি বড় অ্যামাউন্ট সুইস ব্যাংকে শেখ পরিবারের নামে গচ্ছিত আছে, সেই টাকাটির সন্ধান পেয়েছে, সেটার বিরুদ্ধে মামলা করছেন। অন্যদিকে বলছেন যে শেখ হাসিনা গাজার মতো বিধ্বস্ত এক দেশ রেখে গিয়েছে। অনেকেই এটার একটু বিপরীতমুখী তথ্য দেওয়ার চেষ্টা করেন যে গাজা তো একদম বিধ্বস্ত, বিল্ডিং টিল্ডিং সবকিছু ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, সেখানে কিন্তু কোনো সভ্য সমাজের বসবাস করার মতো আর জায়গা নেই। সেরকম তো বাংলাদেশে হয়নি। কিন্তু সেরকম না হলেও বাংলাদেশের ব্যাংক বলুন, অর্থনৈতিক খাত বলুন, বাংলাদেশের আইনের শাসন বলুন, বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা বলুন, বাংলাদেশের যতগুলো গণতান্ত্রিক ব্যবস্থাকে বিনির্মাণ করার যেই প্রতিষ্ঠানগুলো আছে, সেই প্রতিষ্ঠানগুলো কিন্তু ভেঙে চুরমার করে দিয়ে গেছেন শেখ হাসিনা। এই বিষয়টি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বলার চেষ্টা করেছেন, মানে একটা প্রতীকী অর্থে বলেছেন যে গাজার মতো বিধ্বস্ত করে গিয়েছেন। তবে সেরকম যে বিল্ডিং আছে, যে প্রতিষ্ঠান আছে, সেভাবে না ভাঙলেও কিন্তু ভিতর থেকে যে সেটাকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, সেটাই ডক্টর মোহাম্মদ ইউনূস বোঝাতে চেষ্টা করেছেন। আর সর্বশেষ ডক্টর মোহাম্মদ ইউনূস আরেকটি বলেছেন, দেশে অপূরণীয় ক্ষতি করেছেন শেখ হাসিনা। এটা কি বলার কোনো অবকাশ আছে যে 50,000-এর মতো যে মানুষ এই যে গুলিবিদ্ধ হয়েছে জুলাই আগস্ট বিপ্লবে, সেই জায়গায় প্রায় 2000-এর মতো মানুষ হত্যার শিকার হয়েছেন, এটা কি বাংলাদেশের অপূরণীয় ক্ষতি না? এই যে 2000 মানুষ হত্যার শিকার হয়েছেন, সে হতে পারতো বাংলাদেশের নেক্সট বড় বিজ্ঞানী, সে হতে পারতো বাংলাদেশের কোনো মন্ত্রী, এমপি, ডাক্তার, চিকিৎসক, যে কোনো কিছু হতে পারতো, তাই না? এই যে 50,000-এর মতো ছাত্র জনতা যে অসুস্থ, কেউর পা নাই, কেউর চোখ নাই, কেউর হাত নাই, কেউর সারা শরীরে বুলেট, তারাও তো হতে পারতো। তো এই ক্ষতির সাথে সাথে বাংলাদেশে বিগত দিনগুলোতে যা শেখ হাসিনা করে গিয়েছে সেগুলোও তো হিসেবে আনতে হবে, তাই না? তো যাই হোক, আমরা শুধু সমালোচনার খাতিরেই সমালোচনা করি, যেমন সেনাবাহিনী বা ওয়াকারুজ্জামান জুলাই আগস্ট বিপ্লবের সময়, এটা জাতিসংঘের কারণেই হোক, এটা যেই কারণেই হোক, একটা সময় গিয়ে কিন্তু ছাত্র জনতার পক্ষে দাঁড়িয়েছে, সেই জন্য বাংলাদেশের জনগণ কিন্তু তাকে ধন্যবাদ জানায়। কিন্তু তিনি আবার হঠাৎ করে যে মাথাচাড়া দিয়ে উঠছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কথা বলছেন, এই যে সরকারের বিরুদ্ধে কথা বলছেন, এই বিষয়টিকেও কেন্দ্র করে মানুষের ভিতরে একটি সন্দেহ তৈরি হয়েছে। আর সেই সন্দেহের কারণেই মাহফুজ যে স্ট্যাটাসটি দিয়েছেন, সেই স্ট্যাটাসকে কেন্দ্র করেই এখন অনেকেই আঙ্গুল তুলছেন যে সেনাবাহিনী সেই ক্যান্টনমেন্টের ভিতর থেকে কি আবার বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য কলকাঠি নাড়ছে। কারণ আমরা জানি যে বাংলাদেশের সেনাবাহিনীর অভ্যন্তরে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্টরা আছেন। যেহেতু রয়ের এজেন্টরা বাংলাদেশে এখনো বিদ্যমান, সেই কারণে মানুষ বলতেই পারে যে সেনাবাহিনী এই অস্থিতিশীল পরিবেশ বলুন বা এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে যুদ্ধটা করছেন সব দিক থেকে, এটা অর্থনৈতিক বলুন, এটা শেখ হাসিনার প্রপাগান্ডা মেশিনের বিরুদ্ধে বলুন, এটা আইন শৃঙ্খলা পরিস্থিতি সামলে নেওয়ার চেষ্টা বলুন, এটা গার্মেন্টস শিল্পে বলুন, সব দিক থেকে সেই যুদ্ধটা তো চলছেই। সেই যুদ্ধটাকে সেনাবাহিনীর দিকে ইঙ্গিত করতে পারেন, সেটা ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের দিকে ইঙ্গিত করতে পারেন, সেটা ইঙ্গিত করতে পারেন ভারতের সরকারের মদতপুষ্ট পালিয়ে যাওয়া শেখ হাসিনা ভারতে বসে সেই জায়গায় রিমোট কন্ট্রোলের মধ্য দিয়ে, সেই ফেসবুক ইউটিউবের মধ্য দিয়ে বাংলাদেশকে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করেছেন। তবে বাংলাদেশের বিরোধী দলগুলো সবাই কিন্তু যত কথার অমিলই থাকুক না কেন, আমি একটি জিনিস পক্ষান্তরে দেখছি, এটা বিএনপি বলুন, জামাত বলুন বা ছাত্রদের এনসিপি বলুন, তারা কিন্তু সবাই দিন শেষে একই সুরে কথা বলেন। তো এই জিনিসটা বাংলাদেশের জন্য ইতিবাচক। আমাদের যেই যুদ্ধই এই সরকারটি করুক না কেন, যেভাবেই করুক না কেন, এই সরকারের পাশে থাকতে হবে। এবং সামনে যেই সরকার আসবে, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস এই বছরের লাস্টে একটি নির্বাচন দিবেন, সেই সময়েও কিন্তু যে সরকারটি গঠিত হবে তাদের পাশে থাকতে হবে। তাদের ভুল ভ্রান্তিগুলো যেভাবে আমরা ধরাবো, বলবো, তার সাথে সাথে ভারতীয় আগ্রাসন, সেনাবাহিনীর যে কোনো অপকর্ম সে আগের মতো গুম খুনের সাথে সেই আয়নাঘরের মতো যাতে আর কোনো কিছু না করতে পারে, সেই জন্য আমাদেরকেও সোচ্চার থাকতে হবে। এটা এমন না যে সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বললেই দেশের বিরুদ্ধে কথা হয়ে গেল, একটা বড় ফোর্সের বিরুদ্ধে কথা হয়ে গেল। কারণ কি, সেনাবাহিনীর বিরুদ্ধে আমরা তখন কথা না বলতাম যখন যদি আমরা দেখতাম যে কোনো অপকর্মের সাথে সেনা সদস্যরা জড়িত না। দেখুন, এই যে কিছুদিন আগে জাতিসংঘের একটি রিপোর্ট বেরিয়েছে, সেই জায়গায় যে বলল কোর কমিটির যেই 11 জন সদস্য, তার মধ্যে 6-7 জন তো সেনাবাহিনীর সদস্য, সেনাবাহিনীর জেনারেল পদধারী তারা সবাই। তো আমরা তো সেনাবাহিনীর দিকে আঙ্গুলটা তুলবই, তোলা দরকারই, কারণ তারা তো আইনের ঊর্ধ্বে নয়, সমালোচনার ঊর্ধ্বে নয়। কারণ তারা দেখছি যে অপকর্মের সাথে বারবার জড়িয়ে যাচ্ছে, সেই জন্যই আমাদের ভয়েসটা তাদের বিরুদ্ধে থাকতে হবে, যাতে তারা সাবধান থাকেন বা তারা কোনো অপকর্ম করার আগে বিবেচনা করেন যে তাদের বিরুদ্ধে এখন কথা বলার লোক আছে, তাদের বিরুদ্ধে এখন কথা বলে জনগণ। ওই আগের মতো সেনাবাহিনী মানে একদম আলোচনা সমালোচনা করা যাবে সেরকমটা যদি হয়, তাহলে এই সেনাবাহিনীকে আবার রাক্ষস বানানোর জন্য আমরাই দায়ী থাকবো। তো সর্বশেষ বলি যে বাংলাদেশে যা চলছে এটা একটা যুদ্ধ পরিস্থিতি। আমার কাছে মনে হয় এটা সার্বিক দিক যদি বিবেচনা করেন, মাহফুজ অনেকেই বলেন উজুরে খামাখা, তিনি যেগুলো কথাবার্তা বলেন তিনি তো অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্মকাণ্ড করছেনই। সেই কর্মকাণ্ডে সরকারের সাথে তিনি বসছেন, আলাপ আলোচনা করছেন, সব রিপোর্টগুলো তিনিও দেখছেন। তো সেই জায়গা থেকে হয়তো তার কাছে সুনির্দিষ্ট কোনো তথ্য আছে বা সরকারের কাছে তথ্য আছে, সেই তথ্যের ভিত্তিতেই তিনি কথাগুলো বলছেন। তো আশা করব যে আমরা যেই যুদ্ধই চলুক না কেন, যার বিরুদ্ধেই যুদ্ধ চলুক না কেন, এটা সেনাবাহিনীর বিরুদ্ধে হোক, ভারতের বিরুদ্ধে হোক, শেখ হাসিনার বিরুদ্ধে হোক, আওয়ামী লীগের বিরুদ্ধে হোক বা বহির কোনো রাষ্ট্রের ষড়যন্ত্রের বিরুদ্ধে হোক, সেই যুদ্ধে বাংলাদেশ বিজয়ী হবে, এটা আমি